বিকেলে যাদের স্ন্যাক্স না হলে চলে না, তাদের জন্য খুবই সহজভাবে চারটি মজাদার নাস্তার রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আসসালামু আলাইকুম everyone, welcome to Kohinoor's kitchen. আজকে আমি চারটি ভিন্ন ধরনের নাস্তার রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। যারা বিকালবেলা চায়ের সঙ্গে নাস্তা খেতে খুবই ভালোবাসেন, আজকের রেসিপিগুলো তাদের জন্য। আর এই নাস্তাগুলো তৈরি করা একদমই সহজ। আশা করছি আজকের রেসিপিগুলো আপনাদের কাছে খুবই ভালো লাগবে এবং সহজ লাগবে। তাহলে চলুন দর্শক, কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে।
পুরি তৈরি করার জন্য প্রথমে একটা মিক্সিং বোলে আমি নিয়ে নিচ্ছি 2 কাপ ময়দা। তবে আপনারা চাইলে ময়দার পরিবর্তে আটাও ব্যবহার করতে পারবেন। এরপর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ আর 2 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি রান্নার রেগুলার তেল। এবার আমি ময়দাগুলোকে তেল আর লবণের সঙ্গে খুব ভালোভাবে মিক্স করে নিব। সব কিছু একসঙ্গে ভালোভাবে মেশানো হয়ে গেলে এখন আমি এখানে পানি দিয়ে দিচ্ছি। প্রথমে আমি অল্প করে পানি দিব, একসাথে অনেক পানি দিতে যাবেন না, এতে করে ডোটা কিন্তু নরম হয়ে যাবে। আর আমি এখানে হালকা কুসুম গরম পানি নিয়েছি। অল্প অল্প করে পানি দিয়ে যদি আপনি ডোটা তৈরি করেন তাহলে ডোটা একদমই পারফেক্ট হবে। সাধারণত আমরা পরোটার জন্য যেভাবে ডোটা তৈরি করে থাকি ঠিক এই আলু পুরির ডোটাও কিন্তু এরকমই হবে। এরপর এটাকে ঢাকনা দিয়ে আমি একটা সাইডে রেখে দিব আধা ঘন্টার জন্য, এতে করে ডোটা একদমই সফট হবে। এবার আমরা আলু পুরির ভিতরে পুরটা রেডি করব। তার জন্য চুলা একটা প্যানে আমি 1/4 কাপ দিয়ে দিলাম রান্নার রেগুলার তেল। এখন এখানে হাফ কাপ দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে, তাতে করে পেঁয়াজের যে কাঁচা গন্ধটা আছে ওইটা চলে যায়। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গিয়েছে। এখন এখানে আমি হাফ চা চামচ দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া, হাফ চা চামচ দিয়ে দিলাম মরিচ গুঁড়া, হাফ চা চামচ দিয়ে দিলাম জিরা ধনিয়ার গুঁড়া আর হাফ চা চামচ দিয়ে দিলাম গরম মশলার গুঁড়া। টেস্ট অনুযায়ী দিয়ে দিলাম লবণ। এবার সব কিছুকে একসঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন এখানে আমি বড় সাইজের একটা আলু আগে থেকে সিদ্ধ করে খুব ভালো করে ম্যাশ করে নিয়েছি। এরপর মশলার সঙ্গে খুব ভালোভাবে আলুটাকে মিশিয়ে নিতে হবে। খুব ভালোভাবে মেশানো হয়ে গিয়েছে। এখন এখানে আমি 1 চা চামচ দিয়ে দিচ্ছি কাঁচা মরিচ কুচি। জালটা আপনারা আপনাদের ইচ্ছে মতো বাড়িয়েও কমিয়েও নিতে পারেন। এটা হয়ে গিয়েছে, নামিয়ে নিচ্ছি। এভাবে যদি আলু পুরির ভিতরে পুরটা রেডি করা যায় তাহলে কিন্তু খুব ভালো লাগে খেতে।
এদিকে ডোটাও আমাদের একদমই সফট হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। হালকা একটু আবারও মথে নিচ্ছি, এতে করে ডোটা অনেক বেশি সফট থাকবে। আর এখান থেকে আমি ছোট ছোট লেচি কেটে নিচ্ছি। লেচিগুলো এমনভাবে নিতে হবে যাতে করে ভিতরে আলু পুরটা দেওয়ার পরে যেন ফেটে না যায়। এবার এই লেচিটাকে হালকা একটু ময়দা ছিটিয়ে আমি বেলে নিচ্ছি। ছোট করে একটা রুটি বেলে নিয়ে এবার আগে থেকে যে আমরা আলুর পুরটা রেডি করেছিলাম ওইখান থেকে পরিমাণ মতো পুর আমি মাঝখানে দিয়ে দিয়েছি। এবার চারপাশ থেকে টেনে টেনে এভাবে মাঝখানে নিয়ে এসে এটাকে খুব ভালোভাবে মুখটাকে বন্ধ করে দিতে হবে। এটাকে এমনভাবে ভালো করে মুখটাকে বন্ধ করবেন যাতে করে তেলে ছাড়ার পরে যেন এটা খুলে না যায়। এবার হাত দিয়ে চেপে চেপে আলতোভাবে প্রেস করে নিয়ে এবার হালকা করে আমি বেলে নিচ্ছি। কাজটা কিন্তু খুবই আলতো হাতে করতে হবে, বেশি জোরে জোরে কিন্তু বেলা যাবে না, এতে করে আলুর পুরটা বের হয়ে যাবে। এবার পুরিগুলোকে আমি ভেজে নিব। একটা প্যানের মধ্যে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি, দিয়ে আমি দুইটা পুরি দিয়ে দিলাম। একসঙ্গে অনেকগুলো পুরি দিয়ে দিলে কিন্তু ফুলতে চাইবে না, তো আমি দুইটা দিয়ে দিচ্ছি। এবার চুলার হিটটাকে হাই মিডিয়ামের মাঝামাঝি রেখে পুরিগুলোকে ভাজতে হবে। আর চুলার হিটটা কোনোভাবে বাড়ানো যাবে না, এতে করে পুরিগুলো ভিতরে হবে না, কাঁচা থেকে যাবে। তো দেখতেই পাচ্ছেন পুরিগুলো তেলের উপরে ভেসে উঠেছে। এবার আমি পুরিগুলোকে এপাশ ওপাশ করে কালার আসা পর্যন্ত ভেজে নিব। পুরিগুলোকে একটু সময় নিয়ে যদি ভাজেন পুরিগুলোর উপরে একদমই মুচমুচে খাস্তার মতো হবে। তো আমার পুরিগুলোর মধ্যে কালার চলে এসেছে। এখন আমি তেল থেকে উঠিয়ে একটা কিচেন টিস্যুর উপর নিয়ে নিচ্ছি। ব্যাস, তৈরি হয়ে গেল ভীষণ মজাদার ফুলকো ফুলকো আলু পুরি। দেখতেই পাচ্ছেন পুরিগুলো ঠান্ডা হয়ে যাবার পরেও কিন্তু এখনও ফুলকো রয়েছে, আর উপরে মুচমুচে ক্রিস্পি, ভিতরে আলুর পুরি ভরা আলু পুরি। আমি একটা পুরি আপনাদেরকে কাছ থেকে দেখিয়ে ভেঙে শেয়ার করছি। দেখতেই পাচ্ছেন ভিতরটা কতটা আলুর পুরে ভরা।
এবার তৈরি করব আমি পটেটো রোল চমোচা। এই চমোচাগুলো খেতে অসম্ভব মজাদার হয়ে থাকে, ছোট বড় সবাই খুবই পছন্দ করে খাবে।
পটেটো রোল সমোসা তৈরি করার জন্য প্রথমে একটা মিক্সিং বলে আমি এখানে নিয়ে নিচ্ছি 2 কাপ ময়দা। আপনারা চাইলে আটা দিয়েও তৈরি করে নিতে পারবেন। স্বাদ অনুযায়ী দিয়ে দিচ্ছি লবণ আর 2 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম রান্নার রেগুলার তেল। এখন সব কিছুকে একসঙ্গে খুব ভালোভাবে মেখে নিতে হবে। সব কিছু একসঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এরপর রুম টেম্পারেচারে থাকা পানি দিয়ে আমি একটা পারফেক্ট do তৈরি করে নিব। প্রথমে অনেক বেশি পানি দিতে যাবেন না, এতে করে ডোটা কিন্তু নরম হয়ে যাবে।
একটু একটু করে পানি দিয়ে একটা পারফেক্ট do তৈরি করে নিতে হবে। সাধারণত পরোটা তৈরি করার জন্য আমরা যে ডোটা তৈরি করে থাকি এই ডোটাও সেম সেরকমই হবে। তো আমার ডোটা তৈরি হয়ে গিয়েছে, এটাকে কিছুক্ষণ মথে নিয়েছি। এরপর এটাকে ডেকে একটা সাইডে রেখে দিচ্ছি আধা ঘন্টার জন্য, যাতে করে ডোটা অনেক বেশি সফট আর স্মুথ হয়। এরপর আলুটাকে রেডি করে নিতে হবে। তার জন্য এখানে বড় সাইজের 3টা আলু নিয়েছি। আলুটাকে আমি ছোট করে টুকরো করে সিদ্ধ করে নিয়েছি। আলুটাকে গরম থাকা অবস্থায় এরকম একটা কাঁটা চামচ দিয়ে খুব ভালোভাবে এটাকে ম্যাশ করে নিতে হবে। আপনি চাইলে এটাকে হাত দিয়েও চটকে নিতে পারেন। খুব ভালোভাবে ম্যাশ করা হয়ে গিয়েছে। এরপর এখানে আমি 1 চা চামচ দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া। আপনারা লাল মরিচের গুঁড়া দিতে না চাইলে স্কিপ করতে পারবেন। আর হাফ চা চামচ থেকেও একটু কম দিয়ে দিলাম হলুদের গুঁড়া, হাফ চা চামচ দিয়ে দিলাম জিরার গুঁড়া, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি চাট মশলা। হাতের কাছে যদি চাট মশলা না থাকে গরম মশলাও দিতে পারবেন। 2 টেবিল চামচ দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। হাতের কাছে কর্নফ্লাওয়ার না থাকলে চালের গুঁড়োও দিতে পারবেন। 2 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম ধনেপাতা কুচি, স্বাদ অনুযায়ী দিয়ে দিচ্ছি লবণ। এরপর সব কিছুকে খুব ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এখানে কাঁচামরিচ কুচিও দিতে পারেন। তো আমি কাঁচামরিচ কুচি দিচ্ছি না, আসলে জালটা যার যার ইচ্ছে মতো বাড়িয়েও কমিয়েও নিতে পারেন। সব কিছুকে একসঙ্গে খুব ভালোভাবে আমি মেখে নিয়েছি। এরপর এটাকে আমি একটা সাইডে রেখে দিচ্ছি। অন্যদিকে যে আমরা ডোটা তৈরি করে রেখেছিলাম সেটা কিন্তু এখন অনেকটাই সফট আর স্মুথ হয়ে গিয়েছে। এখন হালকা হাতে একটু মথে নিচ্ছি, নিয়ে এটাকে আমি দুই ভাগ করে নিচ্ছি। বাকি ডোটাকে আমি ডেকে এখন একটা সাইডে রেখে দিব। আর এ ডোটা দিয়ে আমি একটা রুটি বেলে নিব। এখন উপরে কিছুটা পরিমাণে ময়দা ছিটিয়ে এটাকে বড় করে একটা রুটি বেলে নিতে হবে। তো বড় করে আমি একটা রুটি বেলে নিয়েছি, দেখতে পাচ্ছেন। রুটিটাকে বেশি পাতলা বা অনেক বেশি মোটা করা যাবে না। আমরা যে পরোটা বেলে থাকি পরোটার মতো ওইরকম মোটা করে বেলে নিলেই হবে। এরপর রুটিটাকে আমি উল্টিয়ে নিয়েছি। এবার আমি মাঝখানে ছোট একটা বাটি দিয়ে দিয়েছি। দিয়ে আগে থেকে যে আমরা আলুটাকে রেডি করে রেখেছিলাম ওই আলুটাকে আমি রুটির চারপাশে ছড়িয়ে দিচ্ছি। আমি এই কাজটা একটা নাইফ দিয়ে করে নিচ্ছি। আপনারা আপনাদের সুবিধা মতো স্পেচুলা বা চামচ দিয়েও এটা ছড়িয়ে দিতে পারেন। তো পুরো রুটির গায়ে আমি আলুটাকে খুব ভালোভাবে স্প্রেড করে নিয়েছি। এরপর মাঝখান থেকে বাটিটাকে উঠিয়ে নিয়ে আমি মাঝখান বরাবর কেটে নিচ্ছি।
রুটিটাকে আমি মাঝখান বরাবর এভাবে করে অনেকগুলো পিস করে কেটে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আসলে আমি কাজটা কিভাবে করে নিয়েছি। এরপর মাঝখানে কিছুটা পরিমাণে পানি লাগিয়ে দিচ্ছি, দিয়ে একটা সাইড থেকে দৌড়ে এভাবে রোলের মতো করে নিচ্ছি। এভাবে এক মাথা ধরে এভাবে পেঁচিয়ে নিলেই তৈরি হয়ে যাবে পটেটো রোল সমোসা। আর মাথাটাকে খুব ভালোভাবে একটু পানি দিয়ে আটকিয়ে দিতে হবে, তা না হলে তেলের মধ্যে ছাড়ার পরে কিন্তু এগুলি খুলে যেতে পারে। তো আমি আরও একটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। এভাবে করে আমি সবগুলো পটেটো রোল সমোসা তৈরি করে নিব। এরপর চুলা একটা প্যানে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিয়েছি। তেলটা যখন গরম হয়ে আসবে তখন একে একে এই রোল সমোসাগুলো দিয়ে দিতে হবে। একসাথে কিন্তু অনেকগুলো সমোসা ভেজে নেওয়া যাবে, একটার সাথে একটা লাগলে কিন্তু খুলে যাবে না। সমোসার একটা পাশ যখন হয়ে আসবে তখন এভাবে উল্টিয়ে পাল্টিয়ে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। চুলার হিটটাকে মিডিয়াম লোতে করে একটু সময় নিয়ে কিন্তু এই রোল সমোসাগুলো ভেজে নিতে হবে। এতে করে সমোসাগুলো অনেক বেশি ক্রিস্পি আর মুচমুচে হবে। চুলার আঁচটা বাড়িয়ে যদি আপনারা এই সমোসাগুলো ভাজেন এতে করে উপরে কালার চলে আসবে, আর কিন্তু এটা ক্রিস্পি হবে না, নরম থাকলে খেতে ভালো লাগবে না। আমার এই রোল সমোসাগুলো ভাজতে 10 থেকে 12 মিনিট সময় লেগেছে। সমোসাগুলো গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এরপর এগুলোকে তেল থেকে উঠিয়ে আমি একটা কিচেন টিস্যুর উপর নিয়ে নিচ্ছি।
এই তো এরই মাঝে তৈরি হয়ে গেল আমাদের পটেটো রোল সমোসা। এই সমোসাগুলো খেতে অসম্ভব মজাদার হয়ে থাকে। উপর থেকে খাস্তা, ভিতরে আলুর পুরে ভরা এই স্ন্যাক্সটি সবারই পছন্দ। বিকেলের চায়ের সঙ্গে এটা কিন্তু জমে যাবে। ছোট বড় সবাই এই স্ন্যাক্সটি খুবই পছন্দ করে খাবে।
প্রথমে একটা মিক্সিং বলে আমি এখানে 2 কাপ নিয়ে নিচ্ছি আটা। আপনারা চাইলে ময়দা দিয়েও করতে পারবেন। স্বাদ অনুযায়ী দিয়ে দিচ্ছি লবণ, 2 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম সয়াবিন তেল। এবার সব কিছুকে একসঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এটাকে এমনভাবে মিশাতে হবে যাতে করে দলা করলে যেন দলা হয়ে যায়। সব কিছু মিশানো হয়ে গেলে রুম টেম্পারেচারে থাকা পানি দিয়ে একটা আমি ডো তৈরি করে নিব। প্রথমে একসাথে অনেক বেশি পানি দিয়ে দিবেন না, এতে করে ডোটা নরম হয়ে যেতে পারে। অল্প অল্প পানি দিয়ে ডোটাকে তৈরি করে নিতে হবে। ডোটাকে অনেক বেশি শক্ত বা নরম করে নেওয়া যাবে না, একটা মাঝামাঝি আকারে ডোটাকে তৈরি করে নিতে হবে। তা আমার ডোটা তৈরি হয়ে গিয়েছে। এখন এটাকে ডেকে আমি একটা সাইডে রেখে দিব 20 মিনিটের জন্য। এবার আমরা ভিতরের আলুর পুরটা রেডি করে নিব। এর জন্য এখানে আমি 3টা বড় সাইজের আলু সিদ্ধ করে নিয়েছি। আমি ছোট টুকরো করে সিদ্ধ করে নিয়েছি। এরপর একটা কাঁটা চামচ দিয়ে আলুগুলোকে খুব ভালোভাবে ম্যাশ করে নিচ্ছি। আপনারা চাইলে এই কাজটা হাত দিয়েও করতে পারেন। এরপর এখানে আমি 1 চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া, 1/4 চা চামচ দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি চাট মশলা। আপনারা চাট মশলা দিতে না চাইলে গরম মশলার গুঁড়োও দিতে পারবেন। হাফ চা চামচ দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া, 1 চা চামচ দিয়ে দিলাম চিলি ফ্লেক্স, আর 1/4 চা চামচ দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়া। স্বাদ অনুযায়ী দিয়ে দিচ্ছি লবণ, 2 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম ধনেপাতা কুচি। এবার সব কিছুকে একসঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। সব কিছু একসঙ্গে খুব ভালোভাবে আমি মিশিয়ে নিয়েছি। এবার এখানে 2 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। আবারও সব কিছুকে খুব ভালোভাবে মেখে নিতে হবে। সব কিছু একসঙ্গে খুব ভালোভাবে মেখে নিয়েছি। এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। তো 20 মিনিট পরে ফিরে আসলাম। দেখতে পাচ্ছেন আমার ডোটা খুবই সফট আর স্মুথ হয়েছে। এবার ডোটাকে দুই ভাগে ভাগ করে নিচ্ছি। এক ভাগ আমি নিয়ে নিচ্ছি, আরেক ভাগ এটাকে একটা সাইডে ঢেকে রেখে দিব। এবার আমি উপরে কিছুটা পরিমাণে আটা ছিটিয়ে বড় করে একটা রুটি বেলে নিব। রুটিটা আমি বড় করে বেলে নিয়েছি, আর এটা কতটুক পাতলা বা মোটা করে বেলে নিয়েছি দেখিয়ে দিচ্ছি। তো এইভাবে এরকম করে সেম আরও একটা রুটি আমি বেলে নিয়েছি। বেলে নেওয়া হয়ে গেলে এখন আমরা আগে থেকে যে আলুর পুরটা রেডি করে রেখেছিলাম, আলুর পুরটাকে আমি রুটির মাঝখানে দিয়ে দিচ্ছি। পুরো রুটির মধ্যে আলুটাকে স্প্রেড করে দিতে হবে। তো পুরো রুটির মধ্যে আমি পাতলা করে আলুটাকে স্প্রেড করে দিয়েছি, বেশি মোটা করে দিতে যাবেন না। পুরো রুটির গায়ে আলুটা যখন স্প্রেড করা হয়ে যাবে, এখন আগে থেকে যে আমি আরও একটা রুটি বেলে নিয়েছিলাম, ওই রুটিটাকে আস্তে করে এই রুটির উপরে বসিয়ে দিতে হবে। এবার রুটির পাশগুলোকে হাত দিয়ে খুব ভালোভাবে আটকিয়ে দিতে হবে, যাতে করে একটা রুটির সাথে আরেকটা রুটি খুব ভালোভাবে লেগে যায়। এই কাজটা কিন্তু খুব ভালোভাবে করতে হবে, তা না হলে বেলার সময় এই আলুর পুরটা বেরিয়ে যেতে পারে। তো এবার হালকা হাতে আমি রুটিটাকে আরও একটু বেলে বড় করে নিচ্ছি। এভাবে বেলুন দিয়ে হালকা হাতে যখন বেলে নেবেন, একটা রুটির সাথে আরেকটা রুটি খুব ভালোভাবে লেগে যাবে। এবার নাইফ দিয়ে একটা সাইড থেকে এভাবে লম্বা করে কেটে নিতে হবে। আপনারা স্ক্রিনে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কিভাবে কাজটা করে নিচ্ছি। এভাবে করে আমি লম্বালম্বি করে অনেকগুলো পিস করে নিয়েছি। এবার এ পাশ থেকে আবারও অনেকগুলো টুকরো করে নিতে হবে। এভাবে টুকরো করে নিলে মাঝখানের পিসগুলো বক্সের মতো বা স্কোয়ারের মতো হয়ে যাবে। তো সবগুলো টুকরো করা আমার হয়ে গিয়েছে। এখন একটা সাইড থেকে আমি এক টুকরো উঠিয়ে নিচ্ছি, আর আপনাদেরকে বানিয়ে দেখিয়ে দিচ্ছি এটা কিভাবে বানাতে হবে। তো আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন আমি কাজটা কিভাবে করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন একটা ফুলের মতো খুব সুন্দর স্ন্যাক্স তৈরি হয়ে গেল। আমি আরও একটা বানিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন একটা পাশ থেকে উল্টা সাইড করে দৌড়ে মুখটা বন্ধ করে দিয়ে আবারও আরেকটা সাইড উল্টা করে দৌড়ে মুখটা বন্ধ করে দিলে খুব সুন্দর একটা ফুল সমোসা তৈরি হয়ে যাবে। এরপর পর্যাপ্ত পরিমাণে চুলার মধ্যে তেল বসিয়ে দিয়েছি। তেলটা যখন গরম হয়ে গিয়েছে তখন একে একে আমি সমোসাগুলো দিয়ে দিচ্ছি। একসঙ্গে অনেকগুলো ফুল সমোসা দিয়ে দিতে পারবেন, একটার সাথে একটা লাগলে কিন্তু খুলবে না। তো আমি প্রায় অনেকগুলো দিয়ে দিয়েছি। এখন চুলার আঁচটা হাই মিডিয়ামের মাঝামাঝি রেখে এই ফুল সমোসাগুলোকে ভেজে নিতে হবে। একটা পাশ যখন হয়ে আসবে তখন এগুলোকে উল্টিয়ে দিতে হবে। তো চুলার আঁচটাকে হাই মিডিয়ামের মাঝামাঝি রেখে এভাবে উল্টিয়ে পাল্টিয়ে খুব সুন্দর একটা কালার আসা পর্যন্ত ভেজে নিতে হবে। একবার বাসায় এই ফুল সমোসাগুলো তৈরি করে দেখবেন, বাসার সবাই অনেক বেশি পছন্দ করে খাবে। উপরে অনেক বেশি ক্রিস্পি, ভিতরে খাস্তা, চায়ের সঙ্গে খেতে কিন্তু খুবই ভালো লাগে। আমার এগুলো গোল্ডেন কালার হয়ে গিয়েছে, আমি তেল থেকে এখন উঠিয়ে নিচ্ছি। আর এগুলো বাজতে কিন্তু বেশি সময় লাগে না, 5 থেকে 6 মিনিট বাজলেই হয়ে যাবে। তো আমি এভাবে সবগুলো সমোসা ভেজে নিয়েছি। এই তো এরই মাঝে তৈরি হয়ে গেল ভীষণ মজাদার কুরকুরে ফুল সমোসা। আপনারা বাসায় একবার হলেও ট্রাই করবেন, দেখবেন সবাই অনেক বেশি পছন্দ করে খাবে। আর আপনি একটা এয়ারটাইট কন্টেনারে ঢুকিয়ে এগুলোকে 2 থেকে 3 দিন রেখে দিতে পারবেন, একদম মুচমুচে থাকবে।
এবার তৈরি করব আমি মিনি মোগলাই। এই মোগলাইগুলো বানাতে একদমই সময় কম লাগে, দেখতে যেমন সুন্দর খেতেও অনেক বেশি ইয়ামি।
প্রথমে একটা মিক্সিং বলে আমি এখানে নিয়ে নিচ্ছি 1 কাপ ময়দা, স্বাদ অনুযায়ী দিয়ে দিচ্ছি লবণ, 1 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি রান্নার রেগুলার তেল। এখন সব কিছুকে একসঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর ময়দাটাকে হাতের মধ্যে এভাবে ডলে ডলে মেশাতে হবে। মেশানো হয়ে গিয়েছে। এখন রুম টেম্পারেচারে থাকা আমি পানি দিয়ে দিচ্ছি, দিয়ে একটা ডো তৈরি করে নিচ্ছি। একসঙ্গে অনেক বেশি পানি দিতে যাবেন না, এতে করে ডোটা নরম হয়ে যেতে পারে। তো আমি একটু একটু পানি দিয়ে একটা ডো তৈরি করে নিব। পরোটার জন্য আমরা যে ডোটা তৈরি করে থাকি সেম এরকম একটা ডো তৈরি করে নিতে হবে। ডোটা বেশি নরম আবার বেশি শক্ত করা যাবে না। তো আমি ডোটাকে তৈরি করে নিয়েছি। এখন উপরে আমি 1 চা চামচ তেল মেখে দিচ্ছি যাতে করে উপরে ড্রাই হয়ে না যায়। এখন ডোটাকে ডেকে আমি 10 মিনিটের জন্য একটা সাইডে রেখে দিচ্ছি। এতে করে ডোটা সফট আর মসৃণ হবে। অন্যদিকে আমরা ডিমের মিশ্রণটা তৈরি করে নিচ্ছি। তার জন্য 1 কাপ দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, 1 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি কাঁচা মরিচ কুচি, 1 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম ধনেপাতা কুচি, টেস্ট অনুযায়ী দিয়ে দিলাম লবণ। এখন পেঁয়াজ আর কাঁচামরিচটাকে এভাবে ডলে একটু মেখে নিতে হবে। এতে করে পেঁয়াজটা সফট হয়ে যাবে আর কাঁচামরিচের খুব সুন্দর একটা ফ্লেভার বের হবে।
মাখানো হয়ে গেলে এখন এখানে দিয়ে দিচ্ছি 2টা ডিম। 8 পিস মিনি মোগলার জন্য 2টা ডিমই যথেষ্ট, আর ডিম লাগবে না। এরপর আমি এখানে হাফ চা চামচ থেকেও একটু কম দিয়ে দিচ্ছি চাট মশলা। আপনারা যদি চাট মশলা দিতে না চান স্কিপ করতে পারবেন, তবে দিলে খুব সুন্দর একটা ফ্লেভার পাওয়া যাবে। এখন সব কিছু একসঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। অন্যদিকে আমরা যে ডোটা 10 মিনিটের জন্য রেখে দিয়েছিলাম ওইটা অনেকটাই সফট হয়ে গিয়েছে। এখন হালকা করে আমি আরও একটু মথে নিয়েছি। এখন বোর্ডের মধ্যে নিয়ে মথে আমি লম্বা করে নিচ্ছি। এরপর এটাকে আমি লম্বা করে রোলের মতো করে নিয়েছি। এরপর আপনারা যতগুলো মোগলাই বানাবেন তত পিস লেচি কেটে নেবেন। তো আমি এখানে 8 পিস লেচি কেটে নিয়েছি। এখন এখান থেকে একটা লেচি আমি নিয়ে নিচ্ছি। এরপর আমি পাতলা করে একটা রুটি বেলে নিব। এরপর উপরে কিছুটা ময়দা ছিটিয়ে দিয়ে আমি একটা পাতলা করে রুটি বেলে নিব। যতটুক পাতলা করা যায় অতটুক পাতলা করে রুটিটাকে বেলে নিতে হবে। তো আমি পাতলা করে রুটিটাকে বেলে নিয়েছি। আমি দেখিয়ে দিচ্ছি, ঠিক এরকম পাতলা করে রুটিটা বেলে নেবেন। এখন আগের থেকে যে আমরা ডিমের মিশ্রণটা রেডি করে রেখেছিলাম ওইখান থেকে আমি 2 চা চামচ ডিমের মিশ্রণ রুটির মাঝখানে দিয়ে দিচ্ছি। এবার মোগলাই পরোটাটা বাস করার পালা। দুই পাশ থেকে আমি প্রথমে বাস করে নিচ্ছি। দুই পাশ থেকে বাস করা হয়ে গেলে উপরে কিছুটা ডিমের মিশ্রণ লাগিয়ে দিচ্ছি, যাতে করে মুখটা খুব ভালোভাবে সিল হয়ে যেতে পারে। মাঝখানে কিন্তু আমি একটু ডিমের মিশ্রণ লাগিয়ে নিচ্ছি, এতে করে বাস একদমই খুলে যাবে না ভাজার সময়। দুই পাশ থেকে আবারও খুব ভালোভাবে বাস দিয়ে নিয়েছি। এখন এগুলোকে তেলে ভেজে নিতে হবে। তার জন্য আগে থেকে চুলায় প্যানে আমি পর্যাপ্ত পরিমাণে তেল গরম হতে দিয়েছি। তেলটা যখন গরম হয়ে যাবে তখন একে একে মোগলাইগুলো দিয়ে দিতে হবে। মোগলাইগুলো তেলে দেওয়ার আগে একটু খেয়াল রাখবেন যে পাশটা আমরা বাজ করেছিলাম ওইটা নিচে দিতে হবে। এভাবে মোগলাইগুলো দিলে আর ডিমের মিশ্রণটা বেরিয়ে যাবে না। একটা পাশ যখন হয়ে যাবে তখন এভাবে উল্টিয়ে দিতে হবে। আর এই পর্যায়ে চুলার আঁচটা একদম লো মিডিয়ামের মাঝামাঝি রেখে কিন্তু মোগলাইগুলোকে ভাজতে হবে। চুলার আঁচ বাড়িয়ে কিন্তু মোগলাইগুলো ভাজতে যাবেন না, এতে করে উপরে কালার চলে আসবে, ভিতরে ডিমের মিশ্রণটা কাঁচা থেকে যাবে, তখন খেতে আর ভালো লাগবে না। কিছুক্ষণের মধ্যে দেখবেন মোগলাইগুলো বেশ ফুলে উঠেছে। এরপর দুই পাশ খুব সুন্দর করে কালার আসা পর্যন্ত ভেজে নিতে হবে। খুব সুন্দর একটা গোল্ডেন কালার চলে এসেছে। এখন আমি মোগলাইগুলোকে তেল থেকে উঠিয়ে একটা কিচেন টিস্যুর উপর নিয়ে নিচ্ছি। ছোট ছোট এই মোগলাইগুলো আমার কাছে দেখতে কিন্তু বেশ ভালোই লেগেছে। আশা করছি আপনাদের কাছেও ভালো লেগেছে। বিকেলে চায়ের সাথে ঝটপট এই মোগলাইগুলো আপনারা তৈরি করে নিতে পারেন, আর তৈরি করাও কিন্তু খুব সহজ। আমি একটা মোগলাই আপনাদের সাথে কেটে শেয়ার করছি।
দেখতে পাচ্ছেন ভিতরটা খুব সুন্দরভাবে কিন্তু কুক হয়ে গিয়েছে।
আজকে আমি ৪টি ভিন্ন ধরনের স্ন্যাক্স রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করেছি। আশা করছি আপনাদের অনেক উপকারে আসবে। আর বিকেলের চায়ের সঙ্গে খেতে এগুলো একদমই জমে যাবে। তাহলে আজকের মতো এখানে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।